Welcome friends, কেমন আছো তোমরা সবাই? তো এই মুহূর্তের যে বিশেষ খবরটির দিকে আমরা নজর রাখবো, সে খবরটি কিন্তু অত্যন্ত খুশির একটি খবর। সেটা হলো School service commission ইতিমধ্যেই যে আদালত নির্দেশিত 14,052টি পদে যে upper primary panel প্রকাশের কথা ছিল, সেই প্যানেল প্রকাশের কাজটি কিন্তু তারা সম্পন্ন করেছে এবং সেই প্যানেল প্রকাশের পরে এখন কাউন্সিলিংয়ের জন্যেও কিন্তু তারা আজকে নোটিশ দিয়ে দিয়েছে এবং সেই কাউন্সিলিং নোটিশে কি লেখা আছে সেটা আমরা একবার এখন দেখে নেব। তো দেখো, উপরে যে কথাটি লেখা রয়েছে পাবলিকেশন অফ ইনিশিয়াল শিডিউল, এই যে একটা শিডিউল পাবলিশ করা হয়েছে যে কিভাবে কাউন্সেলিং করা হবে এবং সেই কাউন্সেলিংটা কাদের জন্য হবে না 10% প্যারা টিচার কোটা বাদ দিয়ে এবং হিল রিজিয়নের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো বাদ দিয়ে এবং ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন এইগুলোকে বাদ রেখে কিন্তু এখন আপাতত কাউন্সেলিংটা শুরু হবে। তো সেই কাউন্সেলিংটা শুরুর এই নোটিশের মধ্যে মূল নোটিশে কি বলা হয়েছে সেটা আমরা দেখব। তার আগে দেখে নাও, এখানে কিন্তু ডেটেড 27/9/2024 লেখা আছে, অর্থাৎ এটা আজকেই পাবলিশ হয়েছে সেটা এখানে বোঝা যাচ্ছে। যার মেমো নম্বর হচ্ছে 903/6723(4 CSSC/ESTT/2024। তো দেখো, মূল প্যানেলটিতে বলেছে in compliance with the order of honourable division bench high court Calcutta dated 28/8/2024 in matter 638 of 2021 and other connected matter. এই যে আদার কানেক্টেড ম্যাটার, অর্থাৎ 638-এর যে মূল ম্যাটারটি ছিল এবং তার সঙ্গে যে আদার কানেক্টেড ম্যাটার ছিল যেটা 2021 সালে করা হয়েছিল কেসটি, তার 28/8/2024 তারিখে যে রায় বেরিয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে the initial schedule for counselling is hereby issued, অর্থাৎ কাউন্সিলিং শিডিউল কিন্তু তৈরি করা হলো in terms of the panel already published by the West Bengal School Service Commission vide its memo number. যে মেমো নম্বরটা আগেই তোমাদের বলেছি, সেই মেমো নম্বরে যে তারা প্যানেল পাবলিশ করেছে সেই প্যানেলের ক্যান্ডিডেটদের কাউন্সিলিংয়ের জন্য কিন্তু তারা ডেট পাবলিশ করতে চলেছে। এক্ষেত্রে বলে রাখি যে এসএসসি প্রথমে একটি প্যানেল পাবলিশ করলেও পরবর্তীকালে সেই প্যানেলটি ত্রুটি সংশোধন করে তারা কিন্তু একটি ফাইনাল প্যানেল দিয়েছে 26 তারিখে, সেটার কথাও এই নোটিশে উল্লেখ করা রয়েছে। ডেটেড 26/9/2024, অর্থাৎ 26 তারিখে তারা যে ফাইনাল প্যানেলটি পাবলিশ করেছে সেই প্যানেলের এগেনস্টে এবার কাউন্সিলিং হবে। এরপরে দেখো, intimation letter for counselling can be downloaded by the concern candidates. যেসব ক্যান্ডিডেটরা পাস করেছে বা প্যানেলের নাম আছে তারা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবে from the website of the commission. কমিশনের যে ওয়েবসাইট আছে তোমরা সবাই জানো, westbengalssc.com, সেখান থেকে as per instruction to be published by the commission. Commission যেভাবে ইনস্ট্রাকশন দেবে সেই ইনস্ট্রাকশন ফলো করে তাদের যে ইন্টিমেশন লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। কবে থেকে না 1/10/2024 থেকে। Further the relevant vacancy details will also be available in the website on the same date. ওই 1/10/2024 তারিখে কিন্তু সেই পদে কত কি ভ্যাকান্সি আছে তার ডিটেলসটা কিন্তু ওই তারিখেই শো হবে। এরপরেই নোটিশের আরেকটি পার্ট দেখো, এখানে বলছে initial schedule for counselling in CW first SLST 2016 upper primary level of school except 10% para teacher. 10% para teacher বাদ দিয়ে বাকিদের যে কাউন্সেলিংয়ের যে শিডিউল সেই শিডিউল কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে। এটা হচ্ছে ইনিশিয়াল শিডিউল, অর্থাৎ কিনা প্রাথমিকভাবে যাদের কাউন্সেলিং হবে, পরবর্তীকালে কিন্তু এরকম আরও শিডিউল পাবলিশ হবে। তো এই শিডিউলটায় কী বলা হয়েছে সেটা আমরা দেখে নেব।
সাবজেক্ট নেম দেওয়া হয়েছে পিওর সায়েন্স upper primary, তারপরে যেমন দেখো history upper primary, Hindi upper primary, English upper primary, bioscience upper primary, এগুলো সব দেওয়া রয়েছে। তারপরের কলামেই দেখো কোন মিডিয়ামের জন্য তুমি কাউন্সেলিং করবে, অর্থাৎ কোন মিডিয়ামে তুমি অ্যাপ্লাই করেছিলে সেই সাবজেক্টের কোন মিডিয়াম সেটাও এখানে দেওয়া রয়েছে। কাউন্সেলিং ডেটটা দেওয়া রয়েছে, কত তারিখে সেই মিডিয়ামের জন্য সেই সাবজেক্টের জন্য কাউন্সেলিং হবে, এবং রিপোর্টিং টাইম কটায় তোমাকে রিপোর্টিং করতে হবে, এবং বোর্ড নম্বর কি আছে। এক একটা যেহেতু তোমরা সকলেই এটা জানো, ইন্টারভিউ দিতে গেলে বা কাউন্সেলিং করাতে গেলে যে বিভিন্ন বোর্ডে ভাগ করে দেওয়া হয় কাজের সুবিধার জন্য, সেই বোর্ড নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। এবং এখানে আরেকটা জিনিস কিন্তু দেওয়া রয়েছে ক্যান্ডিডেট কাউন্ট, অর্থাৎ কিনা ওই যে তারিখ আছে ওই তারিখে কতজন ক্যান্ডিডেট কাউন্সেলিং করবে এক একটা দিনে, সেগুলো দেখো কোনো দিন 3 জন আছে, কোনো দিন 125 জন, কোনো দিন একজন, কোনো দিন 45 জন, এরকম করে করে কিন্তু কাউন্সেলিং হবে। তো 14,000 কাউন্সেলিং যদি এইভাবে করাতে হয় তাহলে কিন্তু অনেকগুলো তারিখেই কাউন্সেলিং করাতে হবে, কারণ এরকম ওই 3 তারিখ শুধু বা শুধু যেটা 24 তারিখ আছে দেখো কতগুলো 28 তারিখ আছে, এরকম দুটো তিনটে ডেটে গিয়ে কিন্তু কাউন্সেলিং কমপ্লিট করা যাবে না। হ্যাঁ, যেহেতু এক একটা ডেটে কি হচ্ছে, কোনো দিন হচ্ছে কোনো একটা সাবজেক্টে একটা রয়েছে, কোনো একটা সাবজেক্টে 4টে রয়েছে, বা সাবজেক্ট মিডিয়াম ওয়াইজ। তো এগুলো আরও বেশি বেশি করে কাউন্সেলিং হলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। যেভাবে প্রারম্ভিক নোটিশ দেওয়া হয়েছে এরকম নোটিশ দিলে কিন্তু পুজোর আগেও পুরো কাউন্সেলিং কমপ্লিট করা যাবে বলে মনে হয়। তো বন্ধুরা, আপাতত যে নোটিশটুকু দিয়েছে সেই নোটিশটুকুর ভিত্তিতে এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। তো পরবর্তীকালে আরও যদি নোটিশ দেয় নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো তোমরা সেইভাবে সকলে প্রস্তুত হয়ে যাও। পুজোর আগে একটা খুশির খবর, অন্তত যাদের কাউন্সেলিং কমপ্লিট হয়ে যাবে আশা করা যায় খুব তাড়াতাড়ি তাদের জয়েনিংও হয়ে যাবে, এবং তোমরা সকলে জয়েনিং করো, সবার মুখে হাসি ফুটুক এই আশা রাখি। তো এখনকার মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।